যে কেউ চাইলেই কিন্তু কোনো কিছু পরিবর্তন বা বদলানো একদম সম্ভব না। তবে আমরা যদি চাই, আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে পারি, নিজেদেরকে বদলাতে পারি। হয় বদলাও, নয়তো বদলে যাও। বেশ অনেকটা পথ হেঁটে আসার পর আপনার মনে হবে যে আপনি কোনো কিছু বদলাতে পারেননি, সব কিছু যেমন তেমনই আছে। কিন্তু আপনি যেটা পারেন সেটা হচ্ছে আপনি আপনার নিজেকে পরিবর্তন করতে পারেন, নিজেকে বদলাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে এই তীব্র গরমের দাবাদহে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সাথে গল্প করতে করতে বেডটা একদম গুছিয়ে ফেলেছি। তবে আজকে কিন্তু সকালবেলা আমি বেড বা বেডরুম কিছুই গোছাইনি, কারণ আজকে আপনাদের ভাইয়া বাসায় ছিলেন, তো একটু বেডে ছিল, সে কারণে আর বেড গোছানো হয়ে ওঠেনি। একটু লেটে ঘুম থেকে উঠেছে। আর যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে একদম কারেন্ট থাকছে না, পানি থাকছে না, তো সে কারণে ভাবলাম যে আগে পানির কাজগুলো করে ফেলি। তো আমার রান্নাবান্না ফিনিশ করে আমি গোসল টোসল করে আমরা দুপুরে খাওয়া দাওয়াও করে নিয়েছি। দেন তারপরে আমি বেডটা গোছাতে এসেছি। কিন্তু তার আগে আমার হেল্পিং হ্যান্ড আপা কিন্তু আমার পুরো বাসাটা ক্লিন করে গেছেন, রুম টুম ঝাড়ু দিয়ে মুছে গেছেন, কিন্তু আমার বেডটা গোছানো হয়ে ওঠেনি। ওই যে আপনাদের ভাইয়া একটু বেডে ছিলেন সে কারণেই। তো এখন বেডরুমটা গুছিয়ে নেবার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল সকালবেলা আমি নাস্তা বানানোর জন্য কিচেনে ঢুকেছি। বারবার মনে হচ্ছিল ভিডিও করব কি করব না, এরকম একটা মন মানসিকতা। আসলে আমার কিচেনের জানালাটা হচ্ছে একদম দক্ষিণ সাইডে, প্রচুর বাতাস আসে। আমি যখন রান্না করি তখন জানালা আটকে রান্না করতে হয়, তা না হলে বাতাসে আমার চুলা নিভে যায়। তো সে কারণে আমার কিচেনে রান্না করার সময় অনেক বেশি কষ্ট হয়, কারণ প্রচণ্ড বাতাস থাকে। জানালা অফ করে দিলে বোঝেন কতটা কষ্ট হয় গরমে।
তো যাই হোক, আজকে সকালে আমি গরম ভাত, ডিম ভাজি আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব, সেগুলোই রেডি করে নিচ্ছি। ওই যে বললাম না, বিছানা পরে গুছিয়েছি, কিন্তু ভিডিওর সৌন্দর্যের জন্য আগে দেখিয়ে দিলাম। তবে বিছানাটা কিন্তু আমি পরে গুছিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর। আর এটা হচ্ছে সকালবেলা ওই একই দিন। তো আমি এখানে ঢ্যাঁড়স ভাজিটা করে নিয়েছি আর এখন একটু ডিম ভাজি করব। সকালবেলা একটা ডিমের অমলেট না হলে কেমন যেন ব্রেকফাস্টটা বা নাস্তাটা ফুলফিল হয় না। আমরা সবাই খুব ঝাল পেঁয়াজ দিয়ে এই যে ডিমের অমলেটটা খুব বেশি পছন্দ করি। আমার ভিডিওর শুরুতে কিছু কিছু কথা আমি বলি বা ভিডিওতে বলি, যে কথাগুলো হয়তো আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে আমি হয়তো আপনাদেরকে জ্ঞান দিচ্ছি বা নিজেকে কোনো কিছু দিয়ে আমি জাহির করার চেষ্টা করছি। বিষয়টা কিন্তু তেমন না। আমি আমার ভিডিওতে কথাগুলো এই কারণেই বলি, আমি আমার নিজেকে রিমাইন্ড করতে চাই। আমি আমার নিজেকে রিমাইন্ড করার জন্য বলি, কারণ আমার ভিডিওগুলো কিন্তু আমিও দেখি। আমরা অনেকে অনেক কিছু জানি, অনেক বিষয় বুঝি, তারপরও সব কিছু কিন্তু অনেক সময় মাথার উপর দিয়ে চলে যায়। বুঝেও যেন বুঝি না, দেখেও যেন দেখি না। নিজেকে যেন আমি রিমাইন্ড করতে পারি, নিজের ভুলগুলো, নিজের দোষগুলো, নিজের সব কিছু যেন আমি একটু জাস্টিফাই করতে পারি, সে কারণেই বলা। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমার ভিডিওগুলো যে আপুরা দেখেন বা যারা দেখেন তাদের ভিতরে অনেক আপুরাই আছেন যে আমার চিন্তাভাবনার সাথে, আমার কথার সাথে, আমার সাথে তারা নিজেকে রিলেট করতে পারে। তাদের কাছেও আমার কথা কিছুটা হলেও ভালো লাগে। তো সেই সব আপুদের উদ্দেশ্যেও আমার কিছু কথা বলা বা আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করা। সংসার জীবনটা এক যুগ পার করে আসছি, অভিজ্ঞতা ঝুলি কিন্তু একেবারেও খারাপ না। তো সেহেতু আমার কোনো একটা কথা দিয়ে যদি কারো একটু উপকার হয়, আমার কোনো একটা কাজ দেখে যদি কারো একটু কাজে আসে, তো সেখানেই কিন্তু আমার সার্থকতা। আমার একদম খেতে ইচ্ছে করছিল না, কারণ ঘুম থেকে উঠে আমি একটু চা, মুড়ি, বিস্কিট এগুলো খেয়ে নিয়েছিলাম। এখন ফারহান বাবার জন্য যে ডিমটা আমি ভেজেছি, তো ও বলছে যে আম্মু আমি ডিম খাবো না। তো ডিম কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর সেটা মজা লাগে না, খেতে ভালোও লাগে না। তো ভাবলাম ডিমটা নষ্ট হবে, তো অল্প করে কিছু ভাত নিয়ে খেয়ে ফেলি। তো ফারহান বাবা সেই ডিমটা দিয়ে একটু ঢেঁড়স ভাজি দিয়ে আমিও একটু ভাত খেয়ে নিচ্ছি। এই যে দেখেন আপনাদের ভাইয়ার ভালোবাসা। মাঝে মাঝে হাজব্যান্ডের এমন কেয়ারিং, এতটা ভালোবাসা দেখলে ঠোঁটের কোণে মনের অজান্তেই এক চিলতে হাসি চলে আসে।
তো নাস্তাটা ফিনিশ করে নিয়েছি। আর নাস্তা ফিনিশ করে ডাইনিংয়ে আপনাদের ভাইয়া, আমি, ফারহান বেশ অনেকটা সময় আমরা একটু গল্প করেছি বা একটু আলাপচারিতা করেছি। তারপর আমি বারান্দায় এসেছি যে একটু কাঁচা আমের জুস করব। আপনাদের ভাইয়া বারবার বলছিলেন যে ফারহানকে একটু কাঁচা আমের জুস করে দাও, তো সে কারণেই বারান্দায় আসছি। একটু পুদিনা পাতা নেব, পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের জুসটা করলে বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে আমার কিচেনের জানালা। কিচেনে এসছি আমি, তো জানালা দিয়ে এত ফুরফুরে বাতাস আসছিল কি বলবো। এই বাতাসের কারণেই কিন্তু আমার জানালা আটকে রান্না করতে হয়। যাই হোক, এখন আপনাদেরকে সাথে নিয়ে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস বানাবো বা কাঁচা আমের শরবত, যেটাই বলি না কেন। তো আমগুলো আমি কেটে ধুয়ে পিস পিস করে নিয়েছি। আমগুলো একটু কয়দিন আগে আনা হয়েছে তো সেজন্য একটু হলুদ হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম বোধ হয় আমগুলো একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো একটা পিস একটু মুখে দিয়েছিলাম, এত বেশি টক, তো কি বলবো আপনাদের। আমি আবার টক অতটা পছন্দ করি না আর খেতেও পারি না। যাই হোক, সেজন্য আমি দু এক পিস রেখে দিয়েছি, একটা আম পুরো নিই নাই এখানে। আর এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। কাঁচা আমের এই জুসটা একটু পুদিনা পাতা দিলে আমার কাছে ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি এই যে গোলমরিচ পাউডার, তারপরে দিয়ে দিচ্ছি বিট লবণ পাউডার। তো বিট লবণ, গোলমরিচ, পুদিনা পাতা, আর দেবো আমি একটু আইস, বাস এতটুকুই। ও আর সাথে তো দিয়ে দিলাম চিনি। তো প্রথমে আমি অল্প একটু পানি দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি, যেহেতু পুদিনা পাতা আছে, পুদিনা পাতাটা সহজে যাতে একটু পেস্ট হয়ে যায় সেজন্য অল্প পানি দিয়ে আগে পেস্ট করে নিলাম। আর এখন আমি এই যে কিউব করা আইস দিয়ে দিচ্ছি, এই আইসগুলো দিয়ে আবার একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আমি তো বলবো এই গরমে কলিজা ঠান্ডা করা জুস বা শরবত, কাঁচা আমের জুস এক গ্লাস খেলে আসলেই পরানটা একদম ঠান্ডা হয়ে যায়। আমি তো রান্না শুরু করার আগে এক গ্লাস খেয়ে নিয়েছিলাম আর রিল্যাক্সে দুপুরে রান্নাবান্না করেছিলাম। তো ফাইনালি আমার কিন্তু জুস বানানো কমপ্লিট। একটু ছেঁকে নিলে ভালো হতো, আপনারা যদি কোনো গেস্টদের পরিবেশন করেন তখন একটু ছেঁকে নেবেন, যেহেতু পুদিনা পাতা দেওয়া আছে। আর এই জুসটা আমি আর আমার ছেলে খাবো। আপনাদের ভাইয়া অলরেডি বেরিয়ে গিয়েছেন, ও আর খাবে না, ও চা খেয়ে বের হয়ে গিয়েছেন।
সে কারণে আমি আর কিন্তু আর একটু ছেঁকে নিলাম না বা ফিল্টার করে নিলাম না। কিন্তু আপনারা যখন গেস্টদের সামনে পরিবেশন করবেন তখন একটু ফিল্টার করে নিলে ভালো হবে। এই যে পুদিনা পাতাগুলো বা আমটা তো পুরোপুরি আর ওভাবে ব্লেন্ড হয় না, একটু উপরে যে একটা লেয়ার মতন দেখতে পাচ্ছেন, তো ওগুলো কিন্তু উপরে ভেসে আছে। তো যখন একটু ফিল্টার করে ছেঁকে নেব তখন আর কিন্তু এমনটা থাকবে না। তো যাই হোক, পরানটা এখন একটু ঠান্ডা করা যাক। তো ফারহান বাবা ওর গ্লাসটা নিয়ে গিয়েছে, আর আমি আমার গ্লাসটা নিয়ে ডাইনিংয়ে চলে এসেছি। ফ্যানটা ছেড়ে ফ্যানের নিচে বসে রিল্যাক্সে জুসটা এনজয় করছিলাম। উফ, সেই টেস্ট হয়েছিল, কি বলবো, এখনও যেন স্বাদটা মুখে লেগে আছে। যারা এখনও কাঁচা আমের জুস খাননি তারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা কাঁচা আমের জুস করার সময় আর কি কি ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করেন সেটা আমাকে একটু জানাবেন। আমি তো বাস এতটুকুই দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ জুসটা খেয়ে পরানটা ঠান্ডা করে কলিজাটা ঠান্ডা করে আমি কিচেনে চলে আসছি। তো অফ ক্যামেরায় আমি হাতে মেখে ডালটা বসিয়ে দিয়েছিলাম। আজকে আর ডাল ওভাবে সিদ্ধ করে ডালটা ঘোটাঘুটি করে তেলে দেওয়ার আমার একদম ইচ্ছা করছে না। সে কারণে ঝাল পেঁয়াজ রসুন দিয়ে মাখিয়ে আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর এখন এসে আমি একটু কাঁচা আম দিয়ে দিলাম। তো আজকে কাঁচা আমের ডাল রান্না করব। আর মুখে কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন কি খেলে একটু মুখের স্বাদ বাড়বে বা খেতে ইচ্ছে করবে। তো সে কারণে আমি টক ডাল রান্না করছি আম দিয়ে। আর এই পাশে একটু ঝাল পেঁয়াজ ভেজে নিচ্ছি, শুকনো মরিচ আর পেঁয়াজ ভেজে নিলাম। আমি একটু আলু ভর্তা করব। যখন ভাত বসিয়েছিলাম তখন ভাতের ভেতরে একটু আলু সেদ্ধ দিয়েছি, যে অল্প করে একটু আলু ভর্তা করব যদি মুখে ভালো লাগে। আর গত দিনের একটু গরুর গোশের তরকারি ছিল, তো সেটা গরম করে নিচ্ছি। যা আছে আমাদের আজকে দুপুরে হয়ে যাবে। তো এই যে আমার কিন্তু ডাল রান্না করা কমপ্লিট। আমার বাসায় কিন্তু খুব একটা পাতলা ডাল রান্না করা হয় না, একটু ঘন ঘন করেই রান্না করি। আর এই যে গরুর গোস্তটা বেড়ে নিচ্ছি, এখানে গোস্তের চেয়ে মশলা আলু ঝোলই বেশি আছে। তো মাশাল্লাহ বা আলহামদুলিল্লাহ দুপুরে আমাদের ঠিকঠাক তিনজনার হয়ে গিয়েছিল। আর গরুর গোস্তের এই গ্রেভিটা দিয়ে বা মশলাটা দিয়ে আমি তো এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিতে পারি, আমার আর গোস্তের প্রয়োজন হয় না। এক পিস আলু আর একটু যদি গরুর গোস্তের এই মশলা বা গ্রেভিটা পাওয়া যায় গরম ভাতের সাথে, তাহলে আমি অনায়াসে এক প্লেট ভাত ফিনিশ করে দিতে পারি। আর সাথে যদি থাকে এরকম একটা সালাদ, শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মাখিয়ে যদি একটা সালাদ করে নেওয়া যায়, উফ, তাহলে তো আর কিছুই লাগে না।
তো এখন আমি শুকনা মরিচ আর পেঁয়াজটা একটু ডলে নিচ্ছি। এটা দিয়ে আমি মজা করে আলু ভর্তা বানাবো। অনেকে হয়তো ভাবতে পারেন এই গরমে আবার শুকনা মরিচের আলু ভর্তা আসলেই সহ্য করা যায় না, কিন্তু আমার না মুখে একদম রুচি নাই। তো আমার মনে হলো একটু আলু ভর্তা আমার বোধহয় মুখে ভালো লাগবে। তো সেটা চিন্তা করেই আমি অল্প করে একটু আলু ভর্তা করে নিচ্ছি। কিন্তু আলু ভর্তাটা করার পর যে বিপাকে পড়লাম, ফারহান আর আপনাদের ভাইয়ার সব কিছু রেখে শুধু আলু ভর্তা দিয়েই খাবে। আলু ভর্তা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গিয়েছিল। আসলে ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে শীত হোক আর গরম হোক, সবসময় যেন আলু ভর্তা আর টক ডালটা একদম জমে যায়। তো এই যে আপনাদের ভাইয়া আর ফারহান, ওদেরকে খেতে বসিয়ে দিলাম, আর আমি একটু পরে বসবো। আমার কেন যেন মনে হয় সুন্দর মুহূর্তগুলোর মধ্যে অন্যতম একটা সুন্দর মুহূর্ত হচ্ছে পরিবারের সদস্যদের সাথে একসাথে একই টেবিলে বসে দুমুঠো খাওয়া। আর খাবারের স্বাদটাও কিন্তু তখন খুব বেশি সুন্দর হয় বা স্বাদটাও বেড়ে যায়, সেটা যদি নিজের পরিবারের সাথে একসাথে বসে খাওয়া যায়। এদিকে কেন যেন আপনাদের ভাইয়ার ভালোবাসা আজকে একটু বেশি বেশিই লাগছে। সে কিন্তু খেতে খেতে এক টুকরো গোশ নিয়ে আমাকে সাজছিল, আর আবারও দেখেন আমাকে পানি ঢেলে দিচ্ছে। আজকে যেন একটু বেশি বেশিই ভালোবাসা। তো আজকে দুপুরে কিন্তু তৃপ্তি সহকারে বেশ অনেকগুলো ভাত খেয়েছি। আলু ভর্তা, টক ডাল, গরুর গোস্ত ঝোল, বেশ ভালোই লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আর কোনো শ্যুট নিইনি। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে আমি চা খাবো। তো চা করার আগ দিয়ে ভাবলাম একটু আমার বারান্দায় যাই। আজকে কিন্তু আমি ভীষণ রকমের এক্সাইটিং ছিলাম। এই ক্যাটেলটায় আজকে ফার্স্ট টাইম আমি চা করতে যাচ্ছি। এই ক্যাটেলটা আমি কিনেছি 1 বছর হয়ে গিয়েছে, কিন্তু চা করা ঠিক হয়ে ওঠেনি। ওই যে সুন্দর একটা মুহূর্ত বা মন ভালোর একটা বিষয় আছে, সব কিছু আমার সবসময় ইউজ করতে ইচ্ছা করে না। পছন্দ হয়েছে কিনে শোকেজে সাজিয়ে রেখেছি, ব্যাস এতটুকুই। তো আজকে মনটা একটু ভালো ছিল, মনে হলো এই ক্যাটেলটা একটু চা করা যাক। তো সেটা মনে করেই আজকে এই ক্যাটেলে চা করা।
ফাইনালি ধোয়া ওঠা এক কাপ গরম গরম চা একদম রেডি। আর এই ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে দিতে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি বা আপনারা যদি আমার আজকের ভিডিওটিতে ছোট্ট লাইকটি দেবার কথা ভুলে গিয়ে থাকেন, প্লিজ আপু ভাইয়ারা আপনি চাইলে আমার ভিডিওটিতে লাইকটি করে দিতে পারেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি মূল্যবান। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে, যদি মনে করেন না আমার চ্যানেলটি আপনার কাছে ভালো লেগেছে, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।